ওয়াজরিবুহুন্না, এখন বহুত বহুত মানুষে বলে যে ওয়াজরিবুহুন্না, মারো ধরো পিটাও। ওয়াল্লাতি তাখাফুনা নুশুজাহুন্না, ও দাম্পত্য জীবনওয়ালা তোমরা শুনো শুনো, তোমাদের দুইজনের মধ্যে যদি তুইমুই হওয়ার সন্দেহ লেগে যায়, অর্থাৎ কথা কাটাকাটির সন্দেহ লেগে যায়, মারামারির সন্দেহ লেগে যায় স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে স্বামীকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন। এখানে একটু ভালো করে বুঝবেন স্বামীর বিধান কিভাবে আগ বাড়বেন, তারপরে গিয়ে তালাকের মধ্যে যাবেন। এখন দেখেন ধাপ ধাপ ধাবি ধাবি কিন্তু যাচ্ছে আগে, যে তালাকের দরজা পর্যন্ত যেতে হলে কিভাবে যাওয়া লাগবে এটা কিন্তু দেখেন এখন পর্যন্ত কিন্তু তালাকের শব্দ আসেনি। আল্লাহ রাব্বুল আলামিন এটা বলেছেন যে আল্লাতি তাখাফুনা নুশুজাহুন্না, যে তোমাদের দাম্পত্য জীবনে যদি অল্প তুইমুই হওয়ার সন্দেহ হয়ে যায়, কথা কাটাকাটি সন্দেহ হয়ে যায়, তাহলে পুরুষ তুমি শোনো, তুমি কি করবা জানো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ফাইজুহুন্না, ও পুরুষ তুমি তোমার মহিলাকে ওয়াজ করো, নসিহত করো, তুমি তোমার মহিলাকে, তুমি তোমার স্ত্রীকে সমঝাও, বুঝাও। আগে প্রথমে বুঝাবা তোমরা, যদি না হয় আপনি আপনার স্ত্রীকে বুঝাইছেন, বহুত বুঝাইছেন পারলেন না, বুঝাইছেন পারলেন না, বুঝাইছেন পারলেন না, আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন তোমরা বুঝাইছো পারো নেই, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i, তোমরা তোমার স্ত্রীর বিছনা আলাদা করে দাও, আলাদা করে দাও। আমরা কি এগুলো জানি? আজকে শুনে রাখুন, এগুলো কোরআনের বিধান। যদি স্বামী স্ত্রীর মধ্যে তুই মুই কথা কাটাকাটি লেগে যায়, তাহলে স্বামীকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেন যে তোমা তুমি তোমার বিবির বিছানা আলাদা করে দাও। এটা কেন বললেন আল্লাহ রাব্বুল আলামিন? না, বিবির বিছানা যে সময় আপনি আলাদা করে দিবেন, দেখবেন খেতে আপনি ফসল করছেন, ওই খেতে যদি পানি না দেন, ওই খেতে পানি না দিলে কিন্তু বাঞ্জার জমিন হয়ে যায়, ওই ক্ষেতে বহুত কষ্ট পায়। এই জন্য মুফাসসিরগণ বলেন, আলিমগণ বলেন যে ওই তুমি তোমার বিবির বিছনা আলাদা করে দাও, যে সময় তোমার বিবি এই কষ্টটা পাবে অবশ্যই তোমার সাথে আবার কথা পুনরায় পুনর্জিন্দিগি ঘুরে আনবে, অবশ্যই তোমার সাথে মিঠা কথা বলবে, অবশ্যই তোমার সাথে আবার মিল হবে, আগের জিন্দিগি আবার ঘুরে আসবে। এই জন্য তোমরা বিছনা আলাদা করে দাও। সম্মানিত উপস্থিতি, তাও এত এগুলো করছেন, তাও পারলেন না, তাও আপনার বিবি মানে না, আপনার বিবিকে কি করবেন? ওয়াজরিবুহুন্না, আপনি আপনার বিবিকে অল্প একটু শাসন করেন। এখন বহুত বহুত মানুষে বলে যে ওয়াজরিবুহুন্না, মারো ধরো পিটাও, এটা না। ওয়াজরিবুহুন্না দিয়ে মতলব তোমরা তো মারো, মারার একটা ভাগ আছে, আপনি হালকা একটু পিটাবেন। এটা আমার কথা না, ভয় পাবেন না, এটা কোরআনে বলেছেন। আপনার বিবি যদি এত অতিক মাত্রা পার হয়ে গেছে, তাহলে আপনি হালকা একটু শাসন করবেন। শাসন দিয়ে মুরাদ আপনার মেসাক দিয়েও বাড়ি দিতে পারেন, বা বালিশ দিয়েও বাড়ি দিতে পারেন, বা আপনি একটা থুকনাই দিতে পারেন। এগুলো মানে হালকা একটু শাসন করবেন। এখন পিটানো মতলব না। ওয়াজরিবু হুন্না আপনি পাইলেই যে বলবেন মারতে বলেছে মারা লাগবে না, আপনি অল্প একটু শাসন করবেন। দেখেন শাসন করেছেন তাও পারেন নাই, তিন নম্বরটা হলো তাও পারেন নাই, শাসন করলেন। এক নম্বরে আপনি বুঝালেন, ওয়াজ করলেন, ফাইজু হুন্না বুঝালেন, ওয়াজ করলেন। দুই নম্বরে আপনি আপনার বিবির বিছনা পৃথক করে দিলেন, আলাদা করে দিলেন। তিন নম্বরে আপনি হালকা একটু শাসন করলেন, মারলেন, তাও হয় না। চতুর্থ নম্বরে আপনি কি করেন, আপনার বিয়াই আর বিয়াই, অর্থাৎ আপনার শ্বশুর আর আপনার আব্বাকে ওই বিয়াই বিয়াইদেরকে এখানে বসায় দেন। বিয়াই তো চিনেন তাই না? বিয়াই আর বিয়াই, বিয়ানি আর বিয়ানি দুইজনকে একসাথে বসায় দেন। ওই গ্রুপের মাত স্ত্রীর মাতবর আর ছেলের মাতবর দুই গ্রুপকে একসাথে বসায় দেন, তাদের ঝগড়া মিলাবার জন্য, তাদেরকে মিলাবতি করার জন্য। আর প্রথমে বসায় দিয়ে তারা মিলামিত করবে। যদি দেখে যে না চলবে না, চলবে না, এটা মিলে না, তারপরে আপনি পাঁচ নম্বরে যাবেন তালাকের ভূগোলে। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর তৈরি করছেন, তাও আপনি আপনার স্ত্রী বুঝাইতে পারছেন না, আপনার স্ত্রীর শান্তি পাইতেছেন না। পাঁচ নম্বরে আপনি যাবেন তালাকের ভূগোলে। তার তালাকের ভূগোলে কিভাবে যাবেন, সুন্দর কথা রয়েছে। তালাকের ভূগোলে ঘেতেও ধাপ ধাপ আছে। আপনি যদি ডাইরেক্ট করেন যা চলে যা তিন তালাক, এটা আপনার জন্য কিন্তু একটা বিদায়াত হয়ে যাবে, গুনাহ হারামের মতো হয়ে যাবে। তালাক দেওয়া কি জায়েজ না হারাম বলেন তো? তালাক দেওয়া কি জায়েজ না হারাম বলেন তো একটু? জায়েজ আছে না হারাম রয়েছে তালাক দেওয়া? বলেন একটা বলেন। হ্যাঁ, জায়েজ, হালাল। এই তালাক বিধানটা আল্লাহ রাব্বুল আলামিন হালাল রেখেছেন। হালাল রেখে আল্লাহ রাব্বুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে দিয়েছেন যে আল্লাহর হালালের বিধান থেকে সর্বনিচ্চ একটা হালাল হলো এই তালাকটা, সর্বনিচ্চ অবতের হালাল। এটা আমরা কেউ হারাম বলতে পারবো না। এখন হালাল তো রয়েছে, তালাকের কিন্তু ধাপ ধাপ আছে, তালাকের কিসিম আছে, তালাকে বেদেই, তালাকে রাজিই, তালাকে হাসান, তালাকে আহসান, বো তালাকে সুন্নি, বহুত কিছু রয়েছে। এটা শুনি আমরা সর্বপ্রথম যে তালাক কিন্তু এইভাবে দেবেন দুই কিসিম, এক নম্বরে তালাকে বেদেই, দুই নম্বরে তালাকে সুন্নি, সুন্না। এই দুইটা আজকে আমরা শুনি। তালাকে বেদেই বলা হয় যে কোনো ব্যক্তি যদি এক বৈশটায় এক খারাই বলে দেয় তিন তালাক, তুই চা চলে যা, তালাক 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 যা চলে যা, এইটাকে বলা হয় তালাকে বেদেই, হারামের মতো। আপনি হারাম কাজের মতো করলেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ দিবেন, গুনাহ কবিরা করলেন আপনি। এটা খবরদার, এটা কোনোদিন করবেন না। দুই নম্বরে হলো তালাকে সুন্নাহ, অর্থাৎ আপনি ধাপে ধাপে তালাক দেন। কীভাবে দেবেন? প্রথমে আপনি তালাকে রাজিই দিতে পারেন। তালাকে রাজিই কীভাবে? যে আপনি এক তালাক প্রথম তুহুরে দিবেন, অর্থাৎ একবার মিন্স পিরিয়ড হয়েছিল, হয়ে ভালো হয়েছে, ওই সময় আপনি একবার তালাক দিবেন। তারপরে যে সময় পিরিয়ড পরে যে পা পবিত্রতা থাকে আপনার বিশ দিন বা পঁচিশ দিন যার যেবা হোক, ওই পবিত্রতার পরে আবার যে পিরিয়ড হবে, তারপরে আবার যে ভালো হবে, ওই সময় আরেকটা তালাক দিবেন। দুইটা তালাক হলো। মানে এটা কেউ দেন না জানি, এটা মানে শিখাচ্ছি আর কি, আলহামদুলিল্লাহ। এগুলো কেউ বলে না, শিখতে পারেন না, এইরকমভাবে তালাক দিতে হয়, কেউ কেউ বলবেন।
এখন দেখেন এই মাঝখানে যে একটা মাস আপনার সময় গেল, এই একটা মাসে হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন ওই বিবির দিমাকে ঢেলে দিল যে তোকে কিন্তু এক তালাক দিছে রে, তুই শুধরাইয়া যা। এরকম হয় না গো? হয় না? বহুত বিবি বহুত মহিলা কিন্তু ডরায় যায় এক মাসের ভিতরে, আবার ঘুপুন ঘুরায় পুনরায় জিন্দিগি আগের মতো চলে আসে। তাহলে তো আলহামদুলিল্লাহ চলে আসলো না, দ্বিতীয় তুহুরে দ্বিতীয় পবিত্রতায় আরেকটা দিলেন। ওই দুই মাস আপনার সময়, ষাট দিন আপনি সময় পেলেন। এখানে যদি ওই বিবি ঘুরে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, ঘুরে আসলো না আর আপনি এর মাঝখানে তালাক রাজি করলেন না, অর্থাৎ কোনো টাচ করলেন না, মহব্বতের নজরে দেখলেন না কোনো গুপ্তাঙ্গ, তাহলে এটা কিন্তু আপনার তালাকে রজি শেষ হয়ে গেল। আপনি যদি দুই নম্বর তালাকেই আপনি কিচ্ছু করলেন না, দেখলেনও না, আবার ঘুরাইলেনও না, আপনার বিবি চলে গেল, আপনি তিন নম্বর কিন্তু এখন পর্যন্ত দেন নাই, আপনার বিবি আপনার শ্বশুরবাড়ি চলে গেছে, তাহলে আপনি ওই যদি পাঁচ মাস ছয় মাস টাইম হয়ে যায়, তারপরে কিন্তু একটা সুবিধা আরেকটা আছে, ওইটাকে তালাকে বাইন বলা হয়। অর্থাৎ আপনার বিবিকে আপনি আবার পুনরায় ঘুরাই আনতে পারবেন, নতুন হিলা করতে হবে না, কিন্তু শুধুমাত্র নতুন বিবাহ করাবেন। একজন হুজুর ডেকে, চার পাঁচজন মানুষ ডেকে, যাকে আপনি ডাকতে পারেন পার্টনার পুটনার, জানি গই গ্রামে হই হাল্লা না হয়, বই আবার বিয়ে হইতেছে আবার বিয়ে হইতেছে, এগুলো না যেন না হয়, হুজুর ডেকে তালাকে বাইন অর্থাৎ পুনরায় আরেকবার বিয়া পড়াই দিবেন এই দুই তালাকের পরে। যদি আপনি এইটাও না করলেন, তৃতীয় নম্বরে তালাকে রাজি যদি আপনি দিয়ে দিলেন, তাহলে ওইটাই হয়ে যাবে তালাকে মুগাল্লাজা, অর্থাৎ ওই তালাক হালালা ছাড়া আর কোনোদিন ঘুরে আসবে না।